আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের ছ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। আমরা পূর্ববর্তী ক্লাসে ক থেকে উ পর্যন্ত সমাধান করেছি, আজকে আমরা এই ছ নম্বর থেকে সমাধান শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো ছ নম্বর অঙ্কটা বলছে কি এগারো এ মাইনাস বারো বি। আমি এখন এই অঙ্কটা বড় করে তোমাদেরকে দেখিয়ে দিব, খেয়াল করো। অঙ্ক নাম্বার কত? চ, এগারো এ মাইনাস বারো বি, ইংলিশে বলতে পারো eleven A minus twelve B. ঠিক আছে, লিখবো আমরা কি এত এর বর্গ, এর বর্গ, খেয়াল রাখবো বর্গ মানে কি স্কোয়ার, এখানে সমান চিহ্ন দেবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেট দেবা এগারো এ মাইনাস বারো বি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবা। ঠিক আছে, বর্গ মানে স্কোয়ার, খেয়াল রাখবা, বর্গ মানে কি, বর্গ মানে স্কোয়ার। এখন আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। খেয়াল করো, আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে সূত্রটা একটু লিখে দেই। এই সূত্র ফলো করবা, A minus B whole square সমান সমান কী হবে A square minus two A B plus B square. ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রটা জাস্ট তোমাদেরকে বোঝার জন্য লিখছি, এটা কিন্তু যে অঙ্কে করলে এটা এনে ব্যবহার করতে হবে না, এই নিয়মটা ব্যবহার করবো, অঙ্ক এখানে সূত্র এখানে লেখার প্রয়োজন নেই। এখন আমরা এই ফর্মুলাটা প্রয়োগ করেই এই অঙ্কটা সমাধান করব। এই যে এগারো এ, এটাকে আমরা ধরবো এ, এটাকে আমরা ধরবো বি। ঠিক আছে, এখানে সমান চিহ্ন দেবা, তাহলে লিখবা কি এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে এ এগারো এ ইন্টু এটা হচ্ছে বি বারো বি প্লাস বি স্কোয়ার, তাহলে কী লাগবা বারো বি হোল স্কোয়ার। এখন এখানে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি কেন, এখানে দুইটা সংখ্যা, বারো একটা আর বি একটা, এই জন্য ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। স্কোয়ারটা বারোর উপর আছে, বির উপরও আছে, একইভাবে এখানে স্কোয়ারটা এগারোর উপর আছে, এর উপর আছে, এই জন্য কি ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করবা। এক সংখ্যা হলে ব্র্যাকেট ব্যবহার করার প্রয়োজন নেই, আবার মাইনাস থাকলে কিন্তু ব্র্যাকেট দিতে হবে, খেয়াল রাখবা। তাহলে এগারোর ভাঙ্গাও, এগারো এগারো একশো একুশ, একশো একুশ, তারপরে এর স্কোয়ারটা বয়ে যাইব। ঠিক আছে, স্কোয়ার এগারোর উপর আছে, এর উপর আছে, এগারো স্কোয়ার করলে একশো একুশ, আর এর স্কোয়ার করলে এ স্কোয়ার, এখানে মাইনাস চিহ্ন দাও। এবার এগারো দুগুণে বাইশ, এগারো দুগুণে কত, এগারো দুগুণে বাইশ, তারপরে এই যে বাইশকে আবার বারো দ্বারা গুণ করবা, বাইশকে বারো দ্বারা গুণ করলে আসবে দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টি। এই দুই এগারো বারো গুণ করলে আসবে দুশো চৌষট্টি, আর এ বি বসায় দাও, ঠিক আছে? এখানে প্লাস চিহ্ন দাও। বারো স্কোয়ার মানে কি বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। তারপর এখানে বির স্কোয়ারটা বসিয়ে দাও, পাশে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা ছ নম্বর অঙ্কটা সমাধান করব, খেয়াল করো। অঙ্ক নাম্বার ছ, এখানে তোমরা ছ নাম্বার দিবা। দেখো ছ নম্বর অঙ্কটা বলছে, একটু দেখে বুঝে না প্রশ্নটা, six X square Y minus five X Y square এর বর্গ নির্ণয় করবো এখন আমরা, খেয়াল করো। Six X square Y minus five X Y square, ঠিক আছে, এত এর বর্গ, বর্গ মানে কি স্কোয়ার, এখানে সমান চিহ্ন দাও, six X square Y minus five X Y square এর বর্গ মানে স্কোয়ার, তাহলে এই মানটা তো বসাইলাম, এই যে বর্গ মানে স্কোয়ার সেটা এই ব্র্যাকেটের বাইরে বসাই দেবো। এখন এটাকে ধরবা এ আর এটাকে ধরবা বি মনে মনে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র করবো এখন আমরা, খেয়াল করো। Six X square Y whole square লাগছে কি এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে A six X square Y A two A into B হচ্ছে এটা five X Y square plus five X Y square whole square. সূত্র সাজাও, A square minus two A B plus B square, ঠিক আছে। এবার আমরা এখন এটা ভাঙ্গায় নিব, খেয়াল করো। এই যে স্কোয়ার ছয়ের পর স্কোয়ার করবা, ছয় স্কোয়ার কত ছশো ছত্রিশ, আবার এক্সটা বসাও, এই দুই এই দুই গুণ করে দুই দুগুণে চার, তারপরে ওয়াইয়ের উপরে স্কোয়ারটা বসায় দাও, ঠিক আছে, এখানে মাইনাস চিহ্ন দাও। এবার আমরা এই যে ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট লাগবে এখানে, তারপরে এক্স স্কোয়ার আর এক্সে গুণ করলে হইব এক্স কিউব, ওয়াই আর ওয়াই স্কোয়ারে গুণ করলে আসবে ওয়াই কিউব। খেয়াল করো এগুলোর এই যেখানে এক্স স্কোয়ার এখানে এক্স, এক্সের পাওয়ার কিছু নাই মানে মনে মনে এক আছে, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলায় পাওয়ার যোগ হবে। এক্স এই দুটো মিললে একটা পারছে, এক্স আবার এখানে দুই, এখানে এক যোগ করলে তিন, এবার এখানে ওয়াই পাওয়ার এক, এখানে ওয়াই পাওয়ার দুই যোগ করলে ওয়াই পাওয়ার তিন হবে, ঠিক আছে। তারপর এখানে এই প্লাস চিহ্ন বা যোগ চিহ্ন দাও, এ ভাঙ্গাও, পাঁচ স্কোয়ার কত পাঁচ পাঁচা পঁচিশ, এক্সের উপর স্কোয়ার বসায় দাও, তারপরে ওয়াই দাও, এই ওয়াইয়ের পর এখানে দুই আছে, এই দুই আছে, গুণ করে দুই দুগুণে কত চার, এই Y to the power four.
ঠিক আছে? Twenty five x square y to the power four, তুমি ইংলিশও বলতে পারো। এটি কিন্তু প্রশ্নের উত্তর হয়ে গেছে, এখানে অ্যান্সার লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা জ নম্বর অঙ্কটা সমাধান করব। তোমরা একটু খেয়াল করো এই চমৎকার অঙ্কগুলো এখান থেকে দেখে বুঝে নাও। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সুন্দর করে এখন বুঝিয়ে দেব। দেখো জ নম্বর অঙ্কটা বলছে কি, একটু দেখো এখান থেকে, এই যে জ নম্বর অঙ্ক মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ নির্ণয় করবো এখন আমরা, খেয়াল করো অঙ্ক নাম্বার জ, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ, ঠিক আছে? বর্গ মানে কি স্কোয়ার, সমান চিহ্ন দাও minus x minus y whole square, বর্গ মানে স্কোয়ার। এখন খেয়াল করো এখানে কিন্তু এই যে এক্সের পিছনে মাইনাস আছে, এই জন্য কি মাইনাস থাকলে এই মাইনাস সহকারে লিখতে হবে। লিখবা কি মাইনাস এক্স, এটা ধরবা এ, তাহলে ঠিক আছে এ স্কোয়ার মাইনাস টু, তারপরে এ, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিয়ে মাইনাস সহকারে লিখতে হবে। এই যে A square minus two A B এসে কিন্তু ওয়াই, এটা কিন্তু সূত্রের মাইনাস, আমরা এই মাইনাস বি হোল স্কোয়ার সূত্র করবো। এটাকে ধরো মনে মানে এ, এটাকে ধরছি মনে মানে বি, ঠিক আছে? তাহলে A minus B whole square, তাহলে এ স্কোয়ার, এর সাথে এখানে মাইনাস থাকার কারণে মাইনাস সহকারে বসাইছি, A square minus two A B plus B square, ঠিক আছে? দেখো পরবর্তী লাইনে কী হবে, তোমরা জানো, না জানলে এখন শিখে নাও। ভিতরে যদি মাইনাস চিহ্ন থাকে আর উপরে পাওয়ার যদি জোড় দুই চার ছয় আট দশ এরকম থাকে, ভিতরে মাইনাস উপরে পাওয়ার জোর থাকলে ভিতরে মাইনাসটা থাকে না, সবসময় প্লাস হয়ে যাবে, খেয়াল রাখবা, ঠিক আছে? কার জন্য? উপরে পাওয়ার জোর থাকলে দুই চার ছয় আট দশ এরকম থাকলে, ঠিক আছে? সরাসরি লেখা যাবে এক্স স্কোয়ার, এখানে এই মাইনাসে মাইনাসে গুণ করো, মাইনাসে মাইনাসে এখানে প্লাস দাও, এবার গুণ করো two X Y, two X Y, এই প্লাস চিহ্ন দাও, তারপর এখানে ওয়াই স্কোয়ার বসায় দাও, বসায় আনসার লিখে দাও। দেখো আশা করি বুঝতে পেরেছো।